শ্রীলঙ্কা থেকে মক্কা নগরী আরাফাতের ময়দানে যেতে গেলে সাত সমুদ্র তেরো নদী পার হইয়া এরপরে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মহিলা, তুমি দুর্বল, এজন্য আমি মহান আল্লাহ তোমাকে ধাক্কা দিয়া মক্কায় পৌঁছাইয়া দিলাম। আমি আল্লাহর উদ্দেশ্য হলো তুমি যেহেতু দুর্বল, সাত সমুদ্র তেরো নদী পার হইয়া তোমার জন্য যাওয়া কষ্টের হবে, এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মক্কায় পাঠাইলাম আর আদমকে শ্রীলঙ্কা নামক জায়গায় পাঠালাম। শ্রীলঙ্কায় পাঠালাম, উদ্দেশ্য হলো মক্কা, আর মক্কায় পাঠায় উদ্দেশ্য হলো আরাফাত। আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কা থেকে কাঁদতে কাঁদতে রওনা দিয়া যখন মাত্র একটা পাহাড়ের টিলায় গিয়ে বসলেন, এর নাম হলো সফা। আর মক্কা থেকে হাওয়া আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে আরেকটা পাহাড়ের টিলায় বসলেন, এর নাম হলো মারওয়া। সাফা এবং মারওয়া এই দুই প্রদেশে দুইজন গিয়ে বসলেন। এরপরে উভয় জনের একত্র হইলেন। এই মাঠটার নাম হলো আরাফাতের মাঠ। আরাফাতের মানেই হলো সাক্ষাৎ। ওই জায়গায় সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাৎ হওয়ার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, প্রভু গো, ওই বিশ্ব নবীর উসিলায় মেহেরবানি করে আপনি আমাদের তাওবা কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম, কোন জায়গা থেকে তুমি বিশ্ব নবীর নাম পাইলে রে আদম? তুমি তো বিশ্ব নবীকে চিনো না, তাইলে তার নাম তুমি কেমনে জানলে? এমনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, প্রভু, তিন জায়গা থেকে পেয়েছি। যখন আমার শরীরের ভিতরে আপনি রুহু দিলেন, রুহু দেওয়ার পরে আমি তাকায়া দেখি আপনার আরশে আজিমের পায়ার মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নাম তো লেখা নাই, আদম সফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ লেখা নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ যেহেতু লেখা, বুঝবার বাকি নাই উনি আপনার প্রিয় কেউ হবে। আরো জোরে কন না কেন? শুধু তা না, হ্যাঁ প্রভু, জান্নাতের ভিতরে যখন আপনি আমারে থাকতে দিলেন, জান্নাতের গেটে যখন ঢুকি গো, তাকায়া দেখি গেটে তোমার নবীর নাম লেখা। আমার বাঁকা হাড্ডি থেকে আমার সঙ্গিনী হাওয়াকে যখন আপনি তৈরি করলেন, আর মজ্জাগত স্বভাবে যখন হাত ওই দিকে যায়, আপনি ডাক দিয়ে বলেন, আদম থামো, আর তুমি হাত অগ্রগামী করো না, থেমে যাও, তোমার বিবাহের ব্যবস্থা, জান্নাতের ভিতরে বিবাহের ব্যবস্থা। মোহর হিসাবে যদিও বর্ণনাটা একটু দুর্বল আছে, কিন্তু ফাজাইলের বিষয় হলে বলা যায়, মাসাইল হইলে বলা যায় না। যদি ফাজাইলের বিষয় হয় বলা যায়, মাসাইলের বিষয় হলে বলা যায় না। আল্লাহ রাব্বুল আলামিনকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রভু গো, যে নবীর দুরূদ আমাদের মহর হয়, বুঝবার বাকি নাই, এই নবী আপনার কাছে খুব প্রিয় নবী হবে। তাই ওই নামের দরখাস্ত পেশ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম, যেহেতু মুহাম্মদের নাম তুমি নিয়েছো, এই মুহূর্তে আমি মহান আল্লাহ তোমার তওবা মঞ্জুর করে নিয়েছি। আরেক বর্ণনায় বলেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা কালিমা তারে শিক্ষা দিয়েছেন। বলতাম না আয়াতটা, আল্লাহ কোরআনে বলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ বলেন, এমন কালিমা শিক্ষা দিছি, কালিমাটা পড়তে দেরি হয়েছে, দোয়া কবুল হইতে দেরি হয় নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা যালামনা আনফুসানা, ওই কালিমা শিক্ষা দিয়েছেন। কোন বান্দা বান্দি যদি মহা মুসিবতের ভিতরে পড়ে, আসমান পরিমাণ গুনাহ যদি করে ফেলে, আর রাতের গভীরে যদি মুনাজাতের ভিতরে তিনবার বলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়া যদি তিনবার উচ্চারণ করে, আল্লাহ বলেন ওই বান্দা বান্দির দোয়া কবুল না করলে আমি মহান আল্লাহর শরম লেগে যায়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা মঞ্জুর হয়ে গেল। বলতেছিলাম আল্লাহ আমার আসলে এখানে মূল কথা না, মূলটা হলো টার্গেট। এতক্ষণ আপনাদেরকে বুঝাইলাম আদম আলাইহিস সালামকে জান্নাতে রাইখা আল্লাহ জান্নাত থেকে বের করছেন, উদ্দেশ্য হলো আবার জান্নাতে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম ভালো করে মনে রাখো, তুমি কিন্তু নিজের জ্ঞানে যোগ্যতায় আবার জান্নাতে আসতে পারবা না। আমি আল্লাহর দয়া লাগবে আদম, আমি আল্লাহর এলিম লাগবে, অন্যথায় তুমি আসতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার সন্তানরাও জান্নাতের রাস্তায় আসতে পারবে না। কারণ হইল শয়তানকে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত আয়াত দিছি, শয়তান আপনার উম্মতগুলো, আপনার সন্তানগুলোকে গুমরাহির রাস্তায় নিয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিন্নি ফামান তাবিআ হুদা ইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আদম, দুনিয়ায় যাওয়ার পরে আমি আল্লাহর পক্ষ থেকে মিন্নি ফামান তাবিআ হুদা, আমার পক্ষ থেকে তোমার কাছে হেদায়েত যাবে। হেদায়েতটা কি? হেদায়েতের তাফসীরের কিতাবে লিখছেন হেদায়েত বমানা হাদিন। আবার বলেন কি? আল্লাহ ডাক দিয়ে বলে, আদম, আপনার সন্তানের জন্য মিন্নি ফামান তাবিয়া হুদা, আমার পক্ষ থেকে হেদায়েত যাবে। হেদায়েতের অর্থ হলো হেদায়েত বমানা হাদিন, হাদিন বমানা কিতাবুল্লাহ ওয়া রিজালুল্লাহ, আল্লাহর কিতাব আর পয়গাম্বরদের জামাত, এই দুইটা গ্রুপ বারবার যাবে, তোমাদেরকে সতর্ক করবে আল্লাহর দিন। দুনিয়ার ভিতরে এমন জায়গা আছে যে জায়গায় পথ প্রদর্শক না হইলে রাস্তা চেনা যায় না, যেমন মরুভূমির প্রান্তরে আপনি একা চলতে পারবেন না। এজন্য হিজরতের রজনীতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবীর রাহাবাড়ির দায়িত্ব পালন করেন, রাস্তা চিনাইয়া নিয়ে যায়। এমনি এক কাফেরে জিজ্ঞাসা করে, ইয়া আবা বাকরিন মাম্মাকা, তোমার সাথে কে রে আবু বকর? এমনি আবু বকর সিদ্দিক তো মিথ্যা বলতে পারে না, উনি বলেন হুয়া রাজুলুল্লাযী ইয়াহদিনি, উনি এমন একজন ব্যক্তি যিনি আমাকে পথ দেখান। ভাইয়েরা আমার, যে কথাটা বলতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের পথ দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে কোরআন দিয়ে পাঠিয়েছেন এবং নিজে আল্লাহর নবীকে আল্লাহ প্রেরণ করেছেন। শুধু কিতাব দিলে হয় না, গাইডলাইন দেওয়ার জন্য একজন ব্যক্তি লাগে। বিদেশি কোনো ইঞ্জিনিয়ারিং পার্টস পাত কোনো মেশিন যদি চায়না থেকে বা বাহির দেশ থেকে আপনি আবিষ্কার করেন, আপনি তাকায়া দেখবেন ওই দেশ থেকে মেশিনটা চালানোর জন্য একটা নিয়মাবলী সম্বলিত একটা বই দেয়, সাথে ওই দেশ থেকে একজন ইঞ্জিনিয়ার পাঠায়া দেয়। শুধু বই দেখলে হয় না, ইঞ্জিনিয়ার প্র্যাকটিক্যালি দেখায়া দিবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্র্যাকটিক্যালি দেখানোর জন্য লক্ষ লক্ষ নবী রাসূল দুনিয়ায় পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, ও আদম আলাইহিস সালাম, আপনার সন্তানগুলো যদি বেহেশতে আসতে চায় তাহলে তারা যেন এই গাইডলাইন ফলো করে। ওই গাইডলাইন যদি ফলো করে তাহলে তারা জান্নাতে আসতে পারবে। বলছিলাম তিন জায়গায় রাস্তা চেনা যায় না, একটা হলো মরুভূমি, দুই নম্বর হলো সমুদ্র পথে রাস্তা চেনা যায় না। সমুদ্র পথে যাওয়ার জন্য আপনার দিশারি লাগে, গন্তব্য দেখানোর জন্য একটা লোক লাগে। শুধু তা না, আকাশ পথেও রাস্তা চেনা যায় না। এজন্য মাঝে মাঝে ইন্ডিয়ার বিমান বাংলাদেশে চক্কর মারে।
পরিষ্কার করে বলে দিতে চাই, যেহেতু বাংলা ভাষাভাষী বলছি, ভারতের দাদা বাবুরে জানায়া দিতে চাই, তোমার নেতাগিরি বাংলাদেশে চলতো না। আমরা হইলাম রক্ত দিয়া স্বাধীনতা আনা মানুষ, রক্ত আমরা দিতে পারি, নেতাগিরি এলাকায় চলতো না। তোমার দাদাগিরি তুমি ভারতে দেখাও, বাংলাদেশের দিকে তাকায় না। তুমি দাদার চোখ উকরাইয়া ফেলতে বাঙালি দ্বিধা বোধ করবে না। হেদায়ত পাওয়ার জন্যে হাদিন এবং রিজালুল্লাহ, কিতাবুল্লাহ এবং রিজালুল্লাহ দেবে, আল্লাহ ওয়াদা করেছে। এবার বুঝে থাকলে বলুন, আল্লাহ কিতাবুল্লাহ এবং রিজালুল্লাহ আমাদের দিছে কি দেয় নাই? আরো জোরে কন না ভাই, আল্লাহ দিছে। এবার আসেন আমার আয়াতে, ওই যে উনিশ নম্বর আয়াত পড়লাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আরাদাল আখিরাতা সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন। আর যে আখিরাত চায়, দুনিয়া যে কাউকে দেওয়া হবে, ওই কাফিরকেও দুনিয়া দেওয়া হবে, ইহুদ নাসারাকেও দুনিয়া দেওয়া হবে, বেঈমানকেও দুনিয়া দেওয়া হবে, গুনাহগারকেও দুনিয়া দেওয়া হবে, দুনিয়ার নিয়ামত খ্রিস্টানকেও আল্লাহ দিবে, দুনিয়ার নিয়ামত জালেমকেও আল্লাহ দিবে, দুনিয়ার নিয়ামত হিন্দুকেও আল্লাহ দিবে, দুনিয়ার নিয়ামত নাসারা খ্রিস্টানকেও আল্লাহ দিবে। কেন? আল্লাহর কাছে দুনিয়াটা একটা মরা জানোয়ার, এর চাইতে বেশি কিছু না। দুনিয়া পাওয়ার জন্য ঈমান শর্ত নয়, দুনিয়া পাওয়ার জন্য মানুষ দেখতে শুনতে মানুষ হওয়া শর্ত। এজন্য হিন্দুর সম্পদ আরো বেশি, খ্রিস্টানের সম্পদ আরো বেশি, ইহুদ নাসারার সম্পদের পরিমাণ আরো বেশি। এর জন্য ঈমান আনা শর্ত না। ভালো করে মনে রাখতে হবে, ঈমান যদি না থাকে, নবীর বংশের লোক হইল মাপ নাই। আবু লাহাবের মতো লোক আগুনের মাথার মতো লাল হইয়া সে কিন্তু জান্নাত পাবে না। আবু জাহিলের মতো লোক সে কিন্তু জান্নাত পাবে না। কথা কোন ঠিক কিনা? ঠিক না? কিন্তু আল্লাহর নবীর গোষ্ঠীর কেউ না, আল্লাহর নবীর আত্মীয় না, আল্লাহর নবীর প্রীতির কোনো লোক না, সাধারণ একজন সাহাবী কালো বিলালকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নিয়ামত দিয়া দিবে। তার মানে হলো আত্মীয়তার কোনো কাজ নাই, তার মানে হলো বংশের কোনো কাজ নাই, তার মানে হলো পদের কোনো কাজ নাই। ভালো করে মনে রাখতে হবে, নবীর আপন চাচা হইয়াও জান্নাত পাবে না। যেহেতু জান্নাত পাওয়ার জন্য ঈমান শর্ত। কালো বিলাল কালো হতে পারে, কিন্তু ঈমান আছে, এজন্য তাকে আল্লাহ জান্নাত দিয়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, শুধু আপনার চাচা না, ইব্রাহিম আলাইহিস সালামের জন্মদাতা আব্বা আজর, তাকেও আল্লাহ জান্নাত দিবে না। কারণ ঈমানের প্রশ্নে আল্লাহ কাউকে ছাড় দেয়। আরো জোরে কর না।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আরাদাল আখিরাতা সাআলাহা সায়াহা ওয়া হুয়া মুমিন। আর যে আখিরাত চায়, আর যে শব্দটা বুঝছেন নি, কোন আয়াত থেকে অত কথা কইলাম, একটা আয়াত মুড়ো পড়ছি, কিন্তু কত কোন থেকে আইসটাই না বুঝছেন নি? আল্লাহ বলেন, আল্লাহ বলেন মান আরাদাল আখিরাতা সাআলাহা সায়াহা ওয়া হুয়া মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আরাদাল আখিরাতা সাআলাহা, আর যে আখিরাত চায়, সাআলাহা চাওয়ার মতো চাইতে হবে, শুধু চাইলে হবে না, চাওয়ার মতো। চাওয়ার মতো মানে হইল যারা আখিরাত চায় এরা কিন্তু নেক আমলের সাথে যুক্ত। ভাইয়ারা আমার, আমাদের মূল জায়গা কোথায়? সবাই বলেন জান্নাত। আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? সবাই চাই তো। কোরআনের কাছে গেলাম, কোরআন জান্নাতে যাব কেমনে আমারে বাতলায়া দাও, বয়ান করে দাও। কোরআন আমাদেরকে জানায়া দিল, ও দুনিয়ার মানুষেরা যদি জান্নাতে যেতে চাও তাহলে দুইটা শর্ত। এক নম্বর শর্ত ঈমান লাগবে রে, আর একটা শর্ত নেক আমল লাগবে। আখিরাত যারা চাওয়ার মতো চায়, চাওয়ার মতো যারা চায় তাদের কাছে শীত কোনো শীত না, থরথর কইরা উজু কইরা শীতের সময় কাঁপে, কিন্তু বান্দা ফজরের নামাজে হাজির হইয়া যায়। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় নিয়ে, আলেম ওলামা নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বি নিয়ে, নওজোয়ান যুবক ভাইদেরকে নিয়ে, পর্দার অন্তরালে আমার নেককার মা বোনদেরকে নিয়ে হাত তুলেছি। মেহেরবানি করে গো আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, জানি না আজকে এই মোনাজাত কার জন্য, জীবনের শেষ মোনাজাত। কত মানুষ ঘুমায় আর উঠে না, কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসে না। আল্লাহ জানি না কার জন্যে দোকানে কাফনের কাপড় জমা হয়ে গেছে। এমনই তো হতে পারে আগামীকাল এমন সময় আমি কবরের বাসিন্দা হয়ে যাব। মৃত্যু আসার আগে আগে মেহেরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, দুনিয়াতে দেখেছি ছোট সময় দুষ্টুমি করলে আব্বা বাড়ি থেকে বের করে দিতেন, বাইরাও বাসায় জায়গা দিতেন না। গভীর রজনীতে পিছনের দরজায় এসে মা মা বলে ডাকলে এমনি দেখতাম মা পিছনের দরজা খুলে দিয়ে বলতে, আরে বাবা, সকলে বিদায় করে দিলেও আমি তোমার গর্ভধারণী মা, তোমাকে আমি বলে থাকতে পারি না। মা যেভাবে সন্তানকে কুলে লইয়া সমস্ত অপরাধ ক্ষমা করে দেয়, আয় আল্লাহ, আপনার নবী বলে মায়ের চাইতেও আপনি লক্ষ কোটি গুণ বেশি দয়া মায়া আপনার বান্দাকে আপনি করে। গুনার বোঝা মাথায় লিয়া ক্লান্ত হইয়া আপনার দরজায় এসেছি, মেহেরবানি করে আপনি আমাদের আপনার রহমতি বরকতি বলে উঠাইয়া ঘোষণা দিয়া দেন, যারে বান্দা যা জীবনের সব অপরাধ ক্ষমা করে দিলাম। রব্বুল আলামিন, জানি না আজকের এই মোনাজাতে কার জানি মা নাই, কত লাথি মার কলিজায় মারছি, কত রাত গেল আমি আমার মাকে ঘুমাইতে দেই নাই, কত ওয়াক্তের নামাজ গেছে আমার মার খুলে পেশাব করে দেওয়ার কারণে ঠান্ডার রজনীরে ফজরের নামাজ সময় মতো আদায় করতে পারে নাই। আয় আল্লাহ, কত রাত গেছে মা জাগ্রত, মায়ের ভালো করে রাত্রের বেলায় ঘুম হয় নাই। মা রাতের গভীরে সন্তানকে শুকনা জায়গায় রাইখা মা ভিজা জায়গায় শুয়া কত রাত কাটাইয়া দিছে। আয় আল্লাহ, কত রাত গেল মাকে ঘুমাইতে দেই নাই। অভাবের সংসারে মা নিজে ভালো জিনিস খান নাই, সন্তান রে খাওয়াইয়া মা উপবাস হইয়া শুয়েছিলেন, খিদা নিয়া শুয়েছিলেন। এ আল্লাহ, মায়ের যে কি গুণ, মায়ের যে কি তুলনা, কেমনে বর্ণনা করলে মায়ের হক আদায় হবে আমার জানা নাই। আয় আল্লাহ, রাতের গভীরে বাড়িতে গেলে মা বলে ডাক দিলে বাড়ির সব সদস্য ঘুমায়া থাকে।
গাড়ির হরন বাজলে আমার মা জাগ্রত হয়ে যাইতেন।
গাড়ির হর্ন বাজলে আমার মা জাগ্রত হয়ে যায়।
আর আমি জিজ্ঞেস করতাম, মা আপনি ঘুমান নাই?
আর আমি জিজ্ঞেস করতাম, আপনি ঘুমান নাই?
মা বলতো, সন্তান যার বাইরে তার ঘুম আসে না।
মা বলতো, সন্তান বাইরে তার ঘুম আসে না।
অনেক বছর হয়েছে মারে হারায় ফেলছি আল্লাহ, এখন আর হরন বাজলে মা আইসা দরজার করে না।
এখন আর হর্ন বাজলে দরজার।
আয় আল্লাহ, আর দরজা খোলার মতো কেউ রইল না। তার বিছনাটা এখনো বাসায় রয়েছে, তার পানের বাটাটা এখনো আছে, কিন্তু মারে অন্ধকার এই কবরে মল মল মাটি দিয়ে রাইখে দিচ্ছে।
বিছনাটা এখন বাসায় রয়েছে, পানের বাটাটা এখনো আছে, আরে অন্ধকার মাটি দিয়ে রেখে দিচ্ছে।
আয় আল্লাহ, জানি না আমার কবরে কি হালতে আছে, আমার কবরে মেহেরবানি করে আযাব দিয়ে আমার কবরকে জান্নাতের বাগিচা মেহেরবানি করে বানায় দেন আল্লাহ।
আযাব জান্নাতের বানায় দেন আল্লাহ।
আল্লাহ জানি না কার বাবা নাই, বাবা হারা সন্তান নিয়ে হাত তুলছি।
তুলসি
যার বাড়ি দিয়ে আমি বাড়িওয়ালা, যার ঘর দিয়ে আমি ঘরওয়ালা, যার পরিচয়ে আমার দুনিয়ায় পরিচয় হইল।
আমি বাড়িওয়ালা, দিয়ে আমি ঘরওয়ালা, পরিচয়ে আমার পরিচয় হইল।
অনেক ঈদ গেছে, বাবা নতুন কোন জামা পরে নাই, সন্তান দিয়া দিছে।
ঈদ গেছে, দিয়া দিছে।
জিজ্ঞাসা করলে আমার বাবার চলন আমি বুঝি নাই। বাবা বলতেন আগামী ঈদ কিনবো, আগামী ঈদ আর বাবার হয় নাই। অথবা বলতেন ঈদের আগে কিনবো, কিন্তু এই কথারও কোনো সত্যতা দেখা যায় নাই।
দেখা যায় নাই,
সন্তানের নতুন জামা পরায়া বাবা হাসতেন।
বাবা হাসতেন, এমন বাবা
এমন বাবা যার দুনিয়ায় নাই, আব্বার কবরে আযাব দিয়ে মা বাবার কবরকে জান্নাতের বাগিচা বানায় না রব্বুল আলামিন।
আযাব দিয়ে
আমরা যারা হাত তুলেছি আল্লাহ এই মজলিসে সব চাইতে বড় গুনাহগার আমি, আমার চাইতে বড় গুনাহগার এই মজলিসে আর কেউ নাই।
আল্লাহ এই মজলিসে গুনাহগার আমি, কেউ নাই।
গুনার কারণে আপনি আমাদের
আপনি আমাদের
আপনার নবীর সামনে লাঞ্ছিত অপমানিত করেন না আল্লাহ। নামের আগে মাওলানা লাগাইয়া, নামের আগে মুফতি লাগাইয়া, নামের আগে তফসির কারক লাগাইয়া যদি নবীর সামনে অপমানিত হওয়া লাগে, কেমনে হাসরবাসীর সামনে মুখ দেখাইবো আল্লাহ?
মুফতি লাগাইয়া অপমানিত হওয়া লাগে, দেখাইব।
কেমনে মুখ দেখাইবো? কেমনে নবীর বলবো নবী সাফায়াতের জন্য আপনার দ্বারস্থ হয়েছি। লোকেরা নামের আগে মাওলানা দেখে মহাব্বত করছে, মুফতি দেখে মহাব্বত করছে।
মাওলানা দেখে মহাব্বত করছে, দিকে মহাব্বত করছে।
আল্লাহ, নবীর সামনে আমাদের আপনি বেইজ্জত করেন না।
বেইজ্জত করেন না,
আয় আল্লাহ, আমার নবী জীবনে কোনোদিন ভালো খানা খায় নাই, নবী কোনোদিন রাতের বেলায় আরাম করে সারা রাত ঘুমান নাই।
আমার নবী ভালো খানা খায় নাই, সারা রাত ঘুমান নাই।
নবী আমার এই দিন ইসলাম প্রচার করতে গিয়া দাল দাল শহীদ হয়েছে নবীর মাথার ভিতরে লোহার কড়াইয়া ঢুকে গেছিল।
নবী আমার দিল হয়েছে, নবীর লোহার কড়াইয়া ঢুকে গেছে।
সারা জীবন উম্মতি উম্মতি বলে আজ নবী কাঁদছে।
সারা জীবন নবী কাঁদছে,
রোজায় আতহারে কোনো যে নবী উম্মতি উম্মতি বলে কান্দে, সেই নবীর রোজায় আমাদের দুঃখী সালাম আপনি পৌঁছায় দেন।
আপনি পৌঁছায় দেন।
নবীদের সাফায়াত আমাদের জন্য মেহেরবানি করে নসিব করে দেন।
নবীদের সাফায়াত নসিব করে
রব্বুল আলামিন এই এলাকার উপর আপনার খাস রহমত নাজিল করেন।
নাজিল করে।
আল্লাহ আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, সাহায্য সহযোগিতা যারা করেছেন, মেহেরবানি করে এই মাহফিলকে কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানাইয়া দিও।
আয়োজন যারা করেছে, যারা করেছেন, মেহেরবানি কিয়ামতের ময়দানে বানাইয়া দিও।
রব্বুল আলামিন আজকের মাহফিলে যারা বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া সহযোগিতা করলেন, কিয়ামতের ময়দানে যেদিন কেউ কাউকে পরিচয় দিবে না, মাহফিলকে উসিলা বানাইয়া নাজাতের ফয়সালা করে দিও।
রব্বুল আলামিন আজকের মাহফিলে যারা সহযোগিতা করলেন, কিয়ামতের ময়দানে যেদিন পরিচয় দিবে, ফয়সালা করে
আল্লাহ আজকের এই মাহফিলে আমাদের মহাব্বতের অনেক ছাত্র ভাইরা আসছেন, যারা অত্র এলাকার কৃতি সন্তান, ভবিষ্যতে তারা এই এলাকায় দায়ী বনার ইরাদা তাদের আছে।
আমাদের মহাব্বতের অনেক ভাইরা আসছেন, যারা অত্র এলাকার ইরাদা তাদের আছে, মেহেরবানি এদের সকলকে
মেহেরবানি করে এদের সকলকে নেক কাজ আমল এবং এলিমে বারাকা আপনি বাড়ায়া দেন।
এবং
তাদের কণ্ঠ, তাদের ব্রেন, তাদের মেধা সারা বিশ্বময়ের জন্য আপনি কবুল মঞ্জুর করে নেন আল্লাহ রাব্বুল আলামিন।
তাদের
জানি না কোন দিন আপনি ডাক দেন, দুনিয়ায় কাউরে আপনি থাকতে দিবেন না, আপনার ফয়সালা নিয়ে চলে যাব, অসুবিধা নাই, কিন্তু আমাদের এক গাড়ির নিচে ফালাইয়া মাইরো না, পানিতে ডুবাইয়া মাইরো না, আগুনে পোড়াইয়া মাইরো না।
ফালাইয়া মাইরো না, ডুবাইয়া মাইরো মাইরো না,
যেদিন মরল দাও শাহাদতের মরল দিও। শাহাদতের মরল যদি নসিবে না থাকে, কমসে কম জুমার দিনে মালাকুল মউত পাঠাইয়া দিও।
নসিবে পাঠাইয়া দিও।
রব্বুল আলামিন পর্দার অন্তরাল থেকে অনেক মা বোনেরা হাত তুলেছেন, যারা আমারে বড় মহাব্বত করেন, নাম শুনলে দূর দূর থেকে এখানে চলে আসে।
বোনেরা হাত তুলেছে, বড় মহাব্বত নাম এখানে চলে আসে।
আমার মাদেরকে আপনি খাদিজা আয়েশার মতো কবুল করে নেন, তাদেরকে আবেদা জাহেদা বানায়া দেন।
আমার মাদের খাদিজা কবুল করে নেন, তাদেরকে
আয় আল্লাহ, এক আল্লাহর বান্দা দোয়া চাইছেন, যার মেয়ে খুব অসুস্থ, আমাদের জামাল ভাই, জালাল ভাই, ওনার মেয়ে আইসিইউতে, মেহেরবানি করে দান ও শিফার দিকে শেফায়ে কামেলা আজিলা দিয়া দেন।
দোয়া চাইছি আমাদের জামাল ভাই, ভাই আইসিইউ
আল্লাহ এলাকার যারা অসুস্থ সকলকে আপনি শেফা দিয়া দেন।
আপনি শেফা দিয়ে
যারা মারা গেছে আমাদের হাতের দিকে মুখের দিকে ডানে বামে যত মুর্দা সামনে পিছনে তাকায় আছে, আজকের এই মাহফিলের সওয়াব তাদের কবরে পৌঁছাইয়া দেন।
আমাদের হাতের দিকে সামনে পিছনে সব তাদের।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।